আরে চিকো, রুবেল কি সুদে টাকা আছে?
বলেন। না, ওইটা কইছে তো ওই দিন পরে দিবা না।
ও আর এই যে বাজারে অটো স্ট্যান্ডে যে সে চাঁদাবাজির চা, সে সমস্ত খবর কি?
ও কড়া সব আজার হয়ে গেছে, নিয়ে আসি সবই।
আর তোর কি খোঁজ খবর আছে যে সামনে কুরবানি ঈদ আসতেছে, আমি চেয়ারম্যান মানুষ, কুরবানি মুরবানি দিতে হবি, কি দেখি এরিস বুঝিনি আমি কিছু তো। আর তোর তো কোনো খেয়াল নেই যে কুরবানি যে কোনে খালি তো দান দাদা চাই চুরি এরবো এ চুরি এরবো, সেই সমস্ত দান্দা তোর।
আপনি যা দেন ওতে কি হয় না, ওই তো 1 জিবি এমবি বলি ঘুরে যায়, আর এক মুঠ বিড়ি কিনলি।
কিছু কলি?
না, কিছু কইনি, কি করবো।
আচ্ছা, যে আমাদের বিষয় সম্পত্তি আছে তা জাকাত মাকাত দিতে হবি। গ্রামের আমি একটা বড় মান্যগণ্য চেয়ারম্যান ব্যক্তি, আমার হলে দিতে হবে সবার চেয়ে বড় গরু, নাহলে আমার সম্মান থাকে। আচ্ছা, ইসলামের বিধিবিধান তো কিছু মানতে হয়, জাকাত টাকাত না দিলি তো কুরবানি হয় না। আমাদের বিষয় সম্পত্তি আছে বুঝিসই তো।
তুমি যে লোক মানুষের হক মারে খাও, তাল চুরি ধান চুরি নিলিফি চাল কোটা মারে খাও, তুমি কুরবানি 10 বার রস করলে তো আমার মনে হয় যে কুরবানি হয় না।
কিছু কলি চিকো?
না, কি আর করবো, আপনার যে বড় মন।
আরে চিকো, তাহলে তো এখানে আছে ডিজিটাল যুগ, নেটে সব কাজ কাম হচ্ছে, তাহলে অনলাইনে গরু অর্ডার দে আর দেখ কি দেখি গরুর কোনো খোঁজ খবর আছে কিনা, ভালো করে অনলাইনে দেখ কি দেখি বড় গরু পাওয়া যায় কিনা।
আচ্ছা, আমি দেখতেছি। আমি 3-4 দিন ধরে ভাবে রাখছি যে এইটা দিলে মনে হয় ভালো হয়।
এটা ভালো গরু এটা তাহলে অর্ডার দিয়ে দে, আর হইলো ওই মাইকিন মাইকিন করে দে, আর ঈদের দিন যেন সাংবাদিক আসে সেই ব্যবস্থা তুই করে।
আচ্ছা,
হ্যালো স্যার, চিকো বলছেন? আপনি যে অনলাইন থেকে গরু অর্ডার দিয়েছিলেন না, আমরা সে পার্সেলটা নিয়ে অলরেডি ব্যাটারিগুলোতে চলে এসেছি। হ্যাঁ, আপনি একটু আগায় এসে গ্রহণ করুন।
হ্যাঁ, আগে চলে আসেন, আমি দেখতেছি, চলে আসছি, আমি ফিরে আইছি। হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ,
স্যার, আপনি এই যে আপনার পার্সেলটা গ্রহণ করুন, আর এখানে একটা টিপসই দিন।
কি দিতে হবে দেবে বাপু, হয়েছে নাই।
ওই।
চেয়ারম্যান সাহেব, আমার কাছে পার্সেল চলে আইছে।
কোন পার্সেল?
তা আপনি ওইটা যে অনলাইনে যে আইডিয়া অর্ডার দিলেন, সেই আইডিয়াই তো এর মধ্যে।
আচ্ছা, এর মধ্যে কি গরু না কি এলো গাজী টিভি?
টিভি না, টিভি না, আমাকে সেই বড় আইডিয়া নেন, আপনি আনবক্স করেন।
আরে এই বুঝি তার 5 লাখ টাকার অনলাইন। ঠিক তাহলে আর এই যে অনলাইনের এই চিন্তা ভাবনা জীবনে মাথায় নিয়ে আসছি না, আর এর আবার অনলাইনে আর প্রতারণা হওয়া যাচ্ছে না। এখন ঈদ চলে আসছে, কুরবানি দিতেই আর সময় নেই, তাড়াতাড়ি চল হাটে যাই।
ওই ভুল কাজ কি আর আমি করি? সে আনে না, আমার আবেগে কাজ করেছিল, বিবেকে কাজ করেছিল না।
সেই কোন সময় ধরে বসে নিয়েছি, কোনো লোকজনের খবর নেই। তিনি 4-4 দিন কালকে ঘুরে ঘুরে একটা লোকের গরু কিনে দিয়েছিলাম, সে 250 দিয়েছে। ওটাকে আমার ঘর সংসার চলে নাই, বসে নয়ছি, লোকজনের নেই খবর। আর দুজন দুজন দেখা যাচ্ছে, এটা কি গরু মরু কিনবে নাই? আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হেই, খালি মাঝে মাঝে বাবা খালি।
আপনার
বাবা না যায় না।
আমার শিখো আমার এলে।
ভালো ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
আপনি তো গোয়াটায় কি জন্য আইছেন?
আসলাম বাবু, ওই যে কালকে গরু কুরবানি দেবো, কুরবানি ঈদ চলে আইছে, বড় সড়ো দেখে বাজারে যত বড় গরু আছে সেটা আমি নেবো।
চেয়ারম্যান সাহেব, আপনি গরু কিনবেন তো আমারে খবর না, আপনার এলাকার সবাইতে বড় দালাল আমি। এই এলাকায় এই যে কোনো আট আমাদের এই আট পান অন্য যে হাবাটে আটে তো আমি গরু কিনে দিই।
আচ্ছা বাবু, তোমরা দালাল মানুষ গাবাও বেশি, তুমি চলো দিন যাই গরু মরু দেখা।
শালা চেয়ারম্যান, এ নিলিবি চাল চুরি বেচা না, মানুষটা ফাইদে খা না, এগুলো পাকু দালালে ফাঁকে পড়া। হাটে আসবে, আজকে গরু 50টার গরু কিনে দেবো 1 লাখ টাকা দে, দাঁড়াও দেখা মানে মজা। চেয়ারম্যান সাহেব আগে আসেন, এই গরু দেখেন, গরু কত সুন্দর সুন্দর গরু। এই যে এই গরুটা মনে রাখেন যে সবচাইতে হাটের সবচাইতে বড় গরু, ঠিক আছে?
গরুর ঠ্যাং তিন ঠ্যাং দেখা যাচ্ছে।
তুমি আমার রেস্টুরেন্টে গায়ে দাও
জীবনে গরু কিনিস, এটা গরুটা
না, তুমি আমার রেস্টুরেন্টে গায়ে দাও ক্যাপটি।
চাচা মারিয়ে না,
খালি বাবু এই গরু মরু কেন তুমি মনে করে দাও।
গরু কিনা দেবেন না।
চেয়ারম্যান সাহেব থামেন, আমি একটু দেখতেছি কি দেখি ওরা যায়।
হ্যাঁ তার দেখো
চাচা আগে আসো দিন।
কাউ কাউ কাউ
গরু কত বেচা?
গরু তো বাবু বেচতে আসলাম 2,40,000, তা তুমি যদি 2.5 লাখ বেচতে পারো তা 10,000 উপরে তোমার।
সত্যি?
যাও।
আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি কি দেখি ওরা যায়। চেয়ারম্যান সাহেব, ওবিটার হাতে কথা কলাম, তা গরুর দাম তো ওবিটা বেশি যাচ্ছে।
হ্যাঁ
তা আমি যদি কই তাহলে গরুটা নিয়ে যাবেন একটু কমে টমে, বিটা আছে 3.5 লাখ, তা যদি কই তিনি দিবেন, তুমি দেহ বাবু।
না ও গরু মরু নেবো, তুমি অন্য গরু দাও দিনে মারে।
দূর বাপু গরু, আরে বাপু গরু তুই 5 মন গোস হবে না, 3.5 লাখ 3 লাখ টাকা 5 মন আলা গরু পাশে তো বাইক গরু বর্তমান যে ঈদ যে গরুর দাম।
3 লাখ টাকা করে নেবো না আমি। হ্যাঁ তুমি গরু আরো দাও, একটা গরু দাও না আমার, আরো গরু দাও তাহলে দেখো।
আচ্ছা আচ্ছা দেখাচ্ছি তাহলে আসো।
দাঁড়ান চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ কও,
বাড়াও কি গরু দালাল এলো নেই? গরু আমি কিনে দিচ্ছি।
চলেন তাহলে,
এই পাইনো, এই তুই মেম্বার চেয়ারম্যান নিয়ে দেখ।
এই বাড়া তুই থাম,
এই পাইনো কথা কই না, তোরা কিন্তু আর পিন্ডালা মানে তুই তো চেয়ারম্যানটা নিয়ে যাস শালা, তুই তো যা শালা পাইনো শালা।
তোর দেহে নিবানে।
চেয়ারম্যান সাহেব ওই ফাতরা মাত্রা লোকের কথা কিছু মনে রেন না। হাটে সামনে দেশি ইন্ডিয়ান আছে একটা গরু, ও গরুটা আমরা দিয়ে আসি, পছন্দ হলে ওইটা নিবান আমি।
চলো দিন, চলো চলো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা এই গরুর দাম কত?
60,000।
55,000 দিয়ে দি।
না বাপু, 60,000 একদম।
কি খাও তাহলে 57 দিয়ে দি।
না না, 60,000ই বেচো। 60,000 না বেচলে বউ বাড়ি গেলে ঘুরতেও দেবে না, না খাতেও দেবে না।
কথা কলে তাহলে 70 দিয়ে দিচ্ছি।
না বাবু, 60,000ই বেচবো আমি।
এই
এ গরু কি দাঁতিছে পানাল তো?
পানাল মানাল কিছু নেই, তোমার গরু 75 দেখছি দাও।
না বাবু, আমি 60,000ই বেচবো।
কি জন্য 60,000 বেচবা, কারণটা কি?
আমার বউ বলিস আমি 60,000ই বেচবো।
ও তাহলে চাষি কইছে চেয়ারম্যান সাহেব, এ আ কাটা গৃহস্থ, এর কাছ থেকে গরু কিনা যাবেন না। হাটে প্রথম যে গরুটা দিয়েছিলাম এটা নিয়ে গিয়ে গরুটা গোসে নিয়ে মানে চাচা তোমার গরু না মানে আকাটা মানুষ তোমার।
আচ্ছা বাবু, তোমরা কিনতে পারবো না, না তোমরা যাও।
ও তুমি থামো দি চাচা, গরুটা তাহলে সেই কথা, তাহলে গরুটা আমাকে দাও।
হ্যাঁ বাবু, এই নিয়ে নিলে খামাখা আমার হাট ঘুরে যেত। নাও নাও।
দাও দাও তাহলে
না খাবা দাও।
চেয়ারম্যান সাহেব,
এই শিখো করুনে।
তাহলে টাকাটা গুনে দিয়ে আসেন।
আচ্ছা বাবা, আসতেছি।
আরে চেয়ারম্যান বলে কুরবানি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চল।
চল চল চল
কি রে, তোরা বাজের ফলের মতন বাড়ির সামনে গেটের সামনে এরকম ভিড় জমাইছিস কেন?
চেয়ারম্যান বাড়ি কুরবানি দিচ্ছে, তাই গোস্ত নিতে আইছি।
চেয়ারম্যান সাহেব সর্বনাশ তো হয়ে গেছে, বাড়ির সামনে ভৈরিতে ভরে গেছে হাজার হাজার ভই।
কি আইছে? কি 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 জন্য আইছে? ভয়ের ভাই
আপনি তো কুরবানি দিয়েছেন, ভৈরি তো সব জেনে গেছে, বাড়ির বাড়ি আর দেন
জীবনে হয়তো না গরু কুরবানি দিয়ে কদিন কুরবানি গোশ মাংস দিলাম না, বিরোধ করলাম না, ওখানে গোশ দিবা না আমি। ওখানে যারা আমি তুই বাড়িতে লেখে কথা।
সাদা বাড়িতে বাড়ি না সাদা তোকে মা একটা মাটি দিবার জন্য সাদা আমার চাকরি থাকতেছে না।